একেবারেই মাংসের দামে আপনার আজকে যে গরুগুলো, মানে যে গরুগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা গরুই সুন্দর এবং একদম ছবির মতো।
হ্যাঁ, ছবির মতো।
শিং চোট দাঁতালো গরুগুলো এত সুন্দর যে দেখবে গরু নিয়ে নিবে।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি বেচা বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ, বেশ ভালো।
খামার ভর্তি গরু দেখতেছি
খামার ভর্তি গরু আছে, মোটামুটি 40 থেকে 50 পিস গরু লোড করা আছে বর্তমান আছে।
বর্তমানে আছে, আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা, তো স্কেলও দেখতেছি, স্কেলও বিক্রি হচ্ছে নাকি?
আমার এখানে ঠিকাতেও নিতে পারবে, যার যে কয় পিস ইচ্ছা, যে বাজেটের ইচ্ছা।
হ্যাঁ
এখানে আপনার 60,000 থেকে শুরু করে 1,20,000-30 পর্যন্ত গরু আছে।
আছে,
আর যদি কেউ লাইভ ওয়েটে নেয়, আপনি কালার রং দাঁত দেখে দেখে 450 টাকা কেজি লাইভ ওয়েট আমার এখানে ওজন দিয়ে মাপে নিয়ে যাবে ইনশাল্লাহ।
যার যেটা পছন্দ নিয়ে যেতে পারবে, যত পিস পছন্দ নিতে পারবে।
জি ভাই, জি জি।
আজকে কতগুলো দেখাবেন?
আজকে গরু তো আছে 40-50 পিস, এত গরু একটা ভিডিওতে দেখানো যায় না। তারপরেও এক ভিডিওতে দুইটা লট করছি, একটা আপনার 82,500 টাকার 12 পিস, আর একটা আছে আপনার 7 পিসের লট 68,500 টাকা, দুইটা লট।
হ্যাঁ, 12 পিস, দুইটা লট, একটা 82,500, একটা 68,500।
জি ভাই,
টোটাল গরু 12 আর 7 19 পিস।
19 পিস গরু দেখাবো।
ফার্মের ঠিকানা একটু বলে দেন।
ফার্মের নাম আমাদের গোয়ালঘর, ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা চলেন, আর আজকের তারিখটা হচ্ছে আপনার 26শে এপ্রিল 2025 সাল। এবার গরুগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
আরিফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই একদম ছবির মতো দেখতে একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
আতিক ভাই, আজকে যে দুই লট দেখাবো, <clears throat> গরু আছে অনেক, 40-50টা গরু আছে এখানে।
আচ্ছা, 40-50 পিস এক গাড়ি গরু দেখাচ্ছেন।
এক গাড়ি গরু, এক গাড়ি আপনার ডিস্ট্রিক্ট যে ট্রাক আছে এক ট্রাক গরু দেখাবো। আপনার প্রথম যে গরুটা দেখাচ্ছি একদম 100% ছবির মতোই গরু।
হ্যাঁ,
গরুটা আপনার দেশাল গরুই, একটু ক্রস করা আছে।
শাহিওয়াল ভাব আছে।
জি,
আচ্ছা, এটা আজকের প্রোগ্রামের প্রথম গরু। বডিতে মাংস কেমন আছে?
এগুলো আপনার প্রথম লটের মোটামুটি তাও অ্যাভারেজ 4 মনের কাছাকাছি মাংস আছে ভাই।
4 মনের কাছাকাছি মাংসই আছে।
জি,
লট আকারে দাম রাখছেন
এই লটটা যদি কোনো দর্শক ভাই নেয়, আপনার এখানে 12টা আছে, 12টার একটা লট করা হয়েছে, আপনার 82,500 টাকা রাখা যাবে।
82,500 টাকা, দরদাম করে নেওয়া যাবে।
দরদাম করার সেরকম সুযোগ নাই, কিছু টাকা কম বেশি করা যাবে।
আচ্ছা, পাশে 2 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো পিছন দিয়ে মনে হচ্ছে মাংস ফুলে ফেপে বের হচ্ছে,
প্রত্যেকটা গরুই এই লটের সুন্দর এবং গরুগুলো লালটে গরুই বেশি, কালো গরুগুলো আপনার একদম রেডি গরু, মাংসে ভরপুর, কোনো রকম কোনো সমস্যা নেই, একদম নিখুঁত,
রেডি গরু। আচ্ছা, আজকের প্রোগ্রামের 2 নাম্বার গরু, রেডিমেড বিক্রি করার গরু যাকে বলে।
100% রেডি গরু। এখানে আপনার শুকনা কোনো গরু নাই, সব রেডি গরু, আজকে নিজে কালকে বিক্রি করতে পারবে।
কালকেই বিক্রি করতে পারবে।
জি ভাই,
তো এটা হচ্ছে লটের দ্বিতীয় নাম্বার। টোটাল গরু আছে 12 পিস।
12 পিস আর লটে আছে 7 পিস,
আচ্ছা, এই 12 পিস লট আকারে দাম রাখছেন
৮২,৫০০ টাকা।
৮২,৫০০, একেবারে মাংসের দামে হয়ে যাবে।
আর এই মাংসের দামে আপনার আজকে যে গরুগুলো, মানে যে গরুগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা গরুই সুন্দর এবং একদম ছবির মতো।
হ্যাঁ, ছবির মতো।
শিং চোট দাঁতালো গরুগুলো এত সুন্দর যে দেখবে গরু নিয়ে নেবে।
পাশে 3 নাম্বার নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
অরিজিনাল পিওর দেশাল গরু ভাই, শিং চোট মাথা এবং গরুগুলো কিন্তু বয়স হয়ে গেছে, 4 দাঁত বয়স আর কি।
পিওর দেশাল গরু, 4 দাঁত বয়স।
জি,
আচ্ছা, এটার বডিতে মাংস কেমন আছে?
এটা আপনার 4 মন প্লাস আছে ভাই।
4 মণ প্লাস মাংসই আছে।
জি,
আর এছাড়াও তো লাইভ ওয়েটও নেওয়ার ব্যবস্থা আছে,
লাইভ ওয়েট স্কেল আছে, লাইভ ওয়েট যারা নেবে দরদাম করার কোনো সুযোগ নাই, একদম 450 টাকা কেজি হলে ওই দর্শক আমাকে নক দিবে,
এই গরুগুলোই লাইভ ওয়েটও দেওয়া যাবে।
এই গরুগুলো লাইভ ওয়েটে দিতে পারবো ইনশাল্লাহ।
এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার, 12টার লটের।
জি,
পাশে 4 নাম্বার একদম লাল টকটকা, কড়া লাল যাকে বলে।
একদম পিওর লাল টকটকে গরু। আপনার এই গরুগুলো মানে দেখতে এতই সুন্দর, এর সৌন্দর্যের উপরই 5 থেকে 10 হাজার টাকা একজন দর্শক বেশি দিয়ে কিনবে।
হ্যাঁ, দেখা মাত্র সোমেরে নিয়ে যাবে।
জি,
তো এই গরুগুলো গড় অ্যাভারেজ দাম রাখছেন,
৮২,৫০০ টাকা ভাই,
একটু কথা বলে নিতে পারবে কাস্টমার ভাইরা।
সামান্য কিছু কম বেশি মানে সম্মানই করা যাবে আর কি।
আচ্ছা, তো এই পাশে 12টা লটের 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো দেখতে,
দেখতে সুন্দর এবং লাল কালারের গরু, গরুগুলো শিং চোট এবং পিছন সাইড ভারী গরু।
হ্যাঁ আচ্ছা, মানে মাংস লাগানো, মাংস ভরপুর গরু,
যারা একটু বড় সাইজের গরু খুঁজতেছে যে ভাই আপনার 3-4 মনের ওজনের গরু, এই গরুগুলো সেগুলো।
এইগুলোই নিতে পারবে।
জি জি
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 5।
জি ভাই,
টোটাল গরু আছে 12 পিস এই লটে।
12 পিস এই লটে, আর একটা লট আছে এই একই ভিডিওতে দেখাবো।
আচ্ছা, পাশে 6 নাম্বার, এটা তো একদম মাংস মনে হচ্ছে ফুলে ফেপে বের হচ্ছে,
এটা ভাই আপনার একদম পাথরের মতো শক্ত গরুটা, আপনার 4 দাঁত পার হয়ে গেছে।
পাথরের মতো শক্ত। হ্যাঁ,
আর আপনার এটা আপনার 4 মণ প্লাস হয়ে যাবে মাংস।
4 মণ প্লাস মাংসই আছে।
জি,
আচ্ছা, গরুগুলো লাইভ ওয়েটও নিতে পারবে, দাম রাখছেন
লাইভ ওয়েটে নিলে 450 টাকা একদম, আর আপনার ঠিকাতে নিলে ৮২,৫০০ টাকা দাম।
হ্যাঁ ৮২,৫০০। 4 মনের গরু আজকে ৮২,৫০০-তে।
জি ভাই,
এটা তো সিরিয়ালের 6, পাশেই 7 নম্বর। আজকে তো দেখি সবই লাল, লালে লাল।
প্রত্যেকটা গরুই সুন্দর এবং লাল গরু। এই গরুগুলো মানে আসলে লাল গরু চাহিদার সর্বোচ্চ শীর্ষে থাকে এবং 5-10 হাজার টাকা বেশি বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা, এখন নিয়ে গিয়ে গরুগুলো যদি কেউ বিক্রি করে তাও কেমন টাকা হবে
100% আপনার এখনই যদি নিয়ে যায় বিক্রি করে, কিছু গরু আছে 1 লাখ 20-30 বেচতে পারবে, আর কিছু গরু আছে লাখ টাকা বেচতে পারবে, কিছু গরু আছে 90-95 এরকম বেচতে পারবে।
এখনই? আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 7। লাইভ ওয়েটে নিলে 450, লট আকারে নিলে এই লটটা 500।
৮২,৫০০ টাকা।
এই পাশে যেটা 8 নাম্বার নিয়ে আসছেন, এটাও তো মাশাআল্লাহ দেখতে শুনতে চমৎকার,
অরিজিনাল পিওর দেশাল গরু এবং দেশীয় যে হাসা, সেই হাসা গরু এগুলা।
দেশীয় হাসা। আচ্ছা, বয়স 2 দাঁতের গরু, সব কোরবানি ফাইলের গরু।
এটা আপনার 2 দাঁতে গরু ভাই। জি, 100% কুরবানি উপযুক্ত এবং সুস্থ সবল গরু।
আচ্ছা, আজকে গরু দেখাবো, বেশি কথা কম বলি। এটা 8 নাম্বার, পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো চোটের কি বাহার,
দেশি গরুর যে আপনার সৌন্দর্য, চোট, শিং, মাথা এবং গরুটা পিছন সাইড যদি ভারী হয়।
লট আকারে নিলে ৮২,৫০০, 12টার লট।
জি ভাই,
আর লাইভ ওয়েটে নিলে টোটাল যত গরু আছে সব 450।
450 টাকা পার কেজি, দাম দর করার কোনোই সুযোগ নাই। আর লটে নিলে আপনি ৮২,৫০০ টাকা।
এই পাশে 10 নম্বর যেটা নিয়ে আসছেন এটাও লাল।
এটা লাল গরু, সুন্দর গরু।
আজকে সবগুলো গরুই সুন্দর, আমার নিজেরও ব্যক্তিগতভাবে অনেক পছন্দ হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলবেন।
অরিজিনাল পিওর দেশাল গরু। গরুটা আপনার চোট, শিং এবং যে কালার, মানে দেশি গরু, এই গরুগুলো সর্বোচ্চ আগে বিক্রি হবে।
হ্যাঁ, সর্বোচ্চ চাহিদার সঙ্গে আগে বিক্রি হয়।
জি ভাই,
এটা ছিল 10 প্রথম লটের।
জি।
11 নম্বর যেটা নিয়ে আসছেন এটাও তো একদম মাংস ভরাট গরু,
এটাও একটা ব্যতিক্রম আনকমন কালারের একটা গরু। গরুটা আপনার মানে দেখতে অনেক সুন্দর,
মাংস লাগার জায়গা আর বাকি নাই।
মাংস মানে একদম কোষ কোষ হয়ে গেছে। আর মাংস যে অবস্থা, পিছন সাইডটা দেখেন ফুলে গেছে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 11।
জি,
সবশেষ 12 নম্বর যেটা নিয়ে আসছেন, এই 12টা দিয়ে প্রথম লট সাজাইছেন।
অরিজিনাল পিওর একটা আছে আপনার শাহিওয়ালের সাথে মিক্স।
শাহিওয়াল মিক্সড আছে।
তারপরে গরুটার যে কালার আসছে একদম রক্তের মতো লাল টকটকে কালার।
হ্যাঁ, যে কেউ দেখলে পছন্দ হবে।
এইসব গরু যে কেউ সরজমিনে দেখলে গরু রেখে যাবে না, নিয়ে যাবে।
তো এটা হচ্ছে 12টা লটের 12 নম্বর। এই 12টা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
৮২,৫০০ টাকা, সামান্য কিছু কম বেশি করা যাবে। আর যারা লাইভ ওয়েট নেবে 450 টাকা পার কেজি।
প্রথম লট দেখলাম, এবার পরের লটটা। আরিফ ভাই এই পাশে আরো একটা লট নিয়ে আসছেন, শুরুতেই লাল।
জি, এগুলো পিওর দেশি গরু ভাই।
এটা কি জাতের গরু? পিওর দেশি গরু।
জি,
আচ্ছা, তো এখানে টোটাল গরু আছে কত পিস?
7 পিস।
7 পিস। গড় এভারেজ দাম রাখছেন
এই 7 পিস গরু যদি কোনো দর্শক ভাই নেয়, আপনার একদম দাম দর করার কোনো সুযোগ নাই, ৬৮,৫০০ টাকা, লাইভ ওয়েট 450 টাকা।
হ্যাঁ ৬৮,৫০০, লাইভ ওয়েট যেগুলোই নিক 450।
লাইভ ওয়েট যে যেখান থেকে যে কয়েকটাই দিক 450 টাকা পার কেজি। আর এই 7টা যদি কেউ নেয়, একজন দর্শক নেয়, ৬৮,৫০০ টাকা রাখা যাবে।
হ্যাঁ, ৬৮,৫০০ করে।
জি,
এই পাশে 2 নম্বর যেটা নিয়ে আসছেন করা লাল,
একদম কড়া লাল গরুটা আপনার দেখতে একদম ছবির মতো।
ছবির মতো। এটা হচ্ছে
এটা আপনার শাহিওয়াল মিক্স করা আছে, গরুটা আপনার ওজনও আছে অনেক।
ওজনেও আছে ভালো।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার।
জি,
দাম রাখছেন এই লটটার।
৬৮,৫০০ টাকা, লাইভ ওয়েট 450 টাকা।
আজকে গরুর দাম কেন জানি পর্তায় মনে হচ্ছে
আজকে গরু বেচা লাগবে, বেচার জন্য ভাই একদম পাইকারি রেট।
পাইকারি রেট। এই পাশে যেটা নিয়ে আসছেন এই 7টার লটের 3 নাম্বার গরু,
এইগুলা গরু আপনার একদম রেডি গরু, দেখেন কোথাও একটা কেউ হাড় বাড়ি হয়েছে এরকম দেখাইতে পারবেন না, একদম সমান হয়ে গেছে।
রেডি গরু,
যে টাইমটুকু আছে খাবার দাবার দিলে একটু চামড়া টামড়া চকচক করলে গরুটার আর একটু মান বৃদ্ধি হবে, দামও একটু বাড়বে।
দামটাও বাড়বে।
জি
তো এটা হচ্ছে আপনার 7টার লটের 3 নাম্বার গরু।
জি ভাই, ৬৮,৫০০ টাকা।
লট আকারে দাম রাখছেন ৬৮,৫০০ টাকা।
জি,
এই পাশে যেটা নিয়ে আসছেন এটা তো অনেক বড় গরু,
এটাও আপনার সুন্দর গরু, বড় কালো কালারের গরু। গরুটা আপনার যে কোনো সময় মাংসের দোকানে দিলেও আপনার ৭৫,০০০ টাকা দাম আছে ভাই।
হ্যাঁ, মাংসের দোকানে দিলেও ৭৫,০০০ টাকা দাম। কেমন আছে?
এগুলো অ্যাভারেজ আপনার 100 110 কেজি এরকম আছে ভাই।
100-110 কেজি অ্যাভারেজ মাংসই আছে।
জি,
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন 6 নাম্বার, এটা সম্পর্কে একটু, সরি 5 নাম্বার,
এটা আপনার পিওর একটা দেশি হাসা গরু ভাই।
পিওর একটা দেশি হাসা, 7টা লটের 5 নাম্বার গরু এটা।
জি,
গরুগুলোর বডিতে মাংসই আছে 100 থেকে 110 কেজি।
100 কেজি প্লাস আছে ভাই।
আচ্ছা, লাইভ ওয়েটে নিলে 450,
লাইভ ওয়েট নিলে 450, যার যে কয়টা ইচ্ছা।
আর লট আকারে নিলে
৬৮,৫০০ টাকা।
এই পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো দেখতে শুনতে চমৎকার।
খুবই সুন্দর গরু ভাই।
টোটাল গরু আছে এই লটে
এই লটে গরু আছে আপনার 7 পিস।
7 পিস, আর আগের লটে দেখছি 12 পিস, টোটাল 19 পিস, এক গাড়ি গরু।
জি জি ভাই,
আচ্ছা, তো এই 7টা লটে দাম রাখছেন।
৬৮,৫০০ টাকা।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন 7টা লটের সবশেষ 7 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার অরিজিনাল পিওর দেশাল গরু। গরুটা চোট, শিং এবং গরুটা যে আপনার পিছন সাইড।
হয়ে গেছে।
জি,
তো এই 7টা দিয়ে একটা লট করছেন, এই লটের দাম,
৬৮,৫০০ টাকা ভাই।
আর প্রথম লটটা দেখছি ৮২,৫০০।
৮২,৫০০ টাকা।
টোটাল গরু আছে 19 পিস, কেউ লাইভ ওয়েটেও নিতে পারবে 450, আবার লট আকারে নিলে দরদাম করে নিতে পারবে, যার যত পিস পছন্দ সে সেইভাবে কথা বলে নিতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
01306575656।
আচ্ছা, আর কোনো দর্শক যদি এই টোটাল 19 পিস গরু একসঙ্গে নেয় তাহলে কেমন দাম রাখতে পারবেন?
19 পিস যদি কোনো দর্শক একসঙ্গে নেয় তাহলে আপনার ৭৮,০০০ টাকা রাখা যাবে ভাই।
হ্যাঁ, 78 করে বা একটু কথা বলে দরদাম করে নিতে পারবেন,
আপনার কথা বলার আসলে জায়গা রাখি নাই, তারপরে সম্মানই করব আমি।
সম্মানী করে দিবেন।
জি,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।